Biye Bazar থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা জামদানি শাড়ি নিয়ে এসেছি। খুব সুন্দর জামদানি শাড়ি, ফুল শাড়িটা এরকম অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন শাড়িটা নাইস এবং দামও কিন্তু একেবারে রিজনেবল দাম। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। দেখেন এটার অনেকগুলা কালার আছে, কালারগুলা দেখেন এবং ফুল ভিডিওটা আপনারা দেখেন। খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। অনলি আটশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে আটশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য, অনলি আটশো। তো এগুলা অনেকে আছে যে ভাই বেশি লাগবে আমাদের, তারা কিন্তু আমাদের কাছ থেকে যত পিস লাগে আপনারা নিতে পারেন। যে একই কালারের বিশটা লাগবে আমরা দিতে পারবো। প্রাইস পড়বে মাত্র জামদানি শাড়িগুলা, এত সুন্দর শাড়ি অনলি আটশো টাকা। চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবেন না। আটশো টাকায় সুন্দর এই শাড়িগুলা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে।
বড়দের শাড়ি, parti sharee, কাঞ্জিভরম। বিয়ের শাড়ি, কাতান, জর্জেট,
সুন্দর সুন্দর এই শাড়িগুলো অনলি আটশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
প্রচুর লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গা আছে।
তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। অনলি আটশো টাকায় দেখেন কত সুন্দর শাড়ি, অনলি আটশো টাকায় কত সুন্দর শাড়ি দেখেন বিয়ে বাজারে।
দেখেন কালারটা অনেক অনেক খারাপ।
ইনশাল্লাহ আমাদের হোলসেল দোকান, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি আটশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
ভাই বসেন।
তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো গোল্ডেন কালার। গোল্ডেন কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা কালার।
বিসমিল্লাহ।
প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসুন আমাদের শপে এই শাড়িগুলো নেওয়ার জন্য।
এটার ওড়নাটা গর্জিয়াস, এটা মেরুন কালার, এটা বাইরে আছে, দেখছেন কত সুন্দর লাগে।
তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এবং আমাদের ফেসবুক পেজ শেয়ার লাইক করেন না, তারা কিন্তু সে একটু শেয়ার বেশি বেশি করে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন।
ডিজাইন আরো ডিজাইন আছে, দেখাবেন আপনি? স্টোন ওয়ার্ক দেন, এখান থেকে দেন, এখান থেকে।
মাত্র আটশো টাকা এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন সুন্দর একটা শাড়ি মাত্র আটশো টাকা, ফাটাফাটি একটা শাড়ি অনলি আটশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
ম্যাচিং স্টোন দিতে হবে না, ম্যাচিং স্টোন হবে না, স্টোন
তো আমাদের এখানে প্রচুর পরিমাণে বিয়ের শাড়ি, parti sharee, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওই যে।